ভারত আর পাকিস্তানের মধ্যে এই যে কথার লড়াই, এটা তো মানে নতুন কিছু না।
একদমই না।
কিন্তু সম্প্রতি এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা মন্তব্য আর তার জবাবে পাকিস্তানের যে আনুষ্ঠানিক বিবৃতি, সেটা বেশ নজর কেড়েছে, তাই না?
হ্যাঁ, বেশ তোলপাড় হয়েছে। আমাদের হাতে যে রিপোর্টটা আছে, পাকিস্তানি বিবৃতি ও মোদির বক্তৃতা, ওটার অংশবিশেষ থেকে আমরা একটু বোঝার চেষ্টা করতে পারি, মানে এই উত্তপ্ত বাক্য বিনিময়ের পেছনে আসলে কি আছে।
হ্যাঁ, ওই রিপোর্টটা। ঠিক। গুজরাটের একটা জনসভায় প্রধানমন্ত্রী মোদী তো বেশ সরাসরি মানে পাকিস্তানকে নিশানা করে কিছু কড়া কথা বলেছেন। চলুন একটু গভীরে গিয়ে দেখি বিষয়টা।
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী তো তাই। প্রধানমন্ত্রী মোদী তার বক্তৃতায় মানে পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদত দেওয়ার অভিযোগে বেশ জোরালোভাবেই অভিযুক্ত করেছেন।
হুম।
শুধু তাই না, তিনি ভারতের যে পর্যটন নীতি তার বিকাশের সাথে তুলনা টেনে পাকিস্তানের বিরুদ্ধে এক ধরনের সন্ত্রাসবাদ পর্যটন চালানোর অভিযোগও এনেছেন। বেশ তীক্ষ্ণ মন্তব্য কিন্তু।
শুধু অভিযোগ করেই থামেননি, তাই না? আমি দেখছিলাম রিপোর্টে তিনি পাকিস্তানের সাধারণ মানুষ, বিশেষ করে তরুণদের দিকেও একটা বার্তা দিয়েছেন মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। তাদের প্রশ্ন করেছেন, মানে সন্ত্রাসবাদের এই পথ ধরে তাদের দেশ আখির কি অর্জন করেছে, আর তাদের আহ্বান জানিয়েছেন এই মানে এই পথের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। বেশ সরাসরি।
খুব সরাসরি আক্রমণ। আর এর প্রতিক্রিয়াও তো এসছে বেশ বেশ দ্রুত, তাই না? পাকিস্তান সরকার একটা বিবৃতি দিয়েছে।
একদম, আর বেশ আনুষ্ঠানিকভাবেই পাকিস্তান সরকার একটা বিবৃতি জারি করে প্রধানমন্ত্রী মোদীর বক্তব্যকে বলেছে লাগামহীন উস্কানি, মানে আনব্রাইডেলড প্রভোকেশন।
বাপরে, লাগামহীন উস্কানি।
হুম, আর তারা জোর দিয়ে বলেছে যে পাকিস্তান আসলে শান্তির পথেই বিশ্বাসী।
আচ্ছা, তাহলে প্রতিবাদের সুরটা বেশ জোরালো। শুধু উস্কানি বলেই কি তারা থেমেছে, নাকি রিপোর্টে আরও কিছু, মানে কোনো আন্তর্জাতিক নিয়ম বা নীতির কথা উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে তো। পাকিস্তান তাদের বিবৃতিতে বলেছে, একজন পারমাণবিক শক্তিধর দেশের নেতার কাছ থেকে যে ধরনের সংযম আশা করা হয়, মোদির বক্তব্যে নাকি তার অভাব ছিল।
ওহ,
আর এখানেই তারা রাষ্ট্রপুঞ্জ সনদের প্রসঙ্গ টেনেছে।
রাষ্ট্রপুঞ্জের সনদ, এটা তো বেশ বেশ গুরুত্বপূর্ণ একটা দিক তুললেন। রিপোর্টের ঠিক কোন নীতির কথা বলা হচ্ছে?
পাকিস্তান মনে করিয়ে দিয়েছে, রাষ্ট্রপুঞ্জের সনদের মূল কথাই হল আন্তর্জাতিক শান্তি আর নিরাপত্তা বজায় রাখা, আর সদস্য রাষ্ট্রগুলোর মধ্যেকার যে বিবাদ সেগুলো শান্তিপূর্ণভাবে মেটানো।
হুম, ঠিক।
সনদ অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্রেরই তো উচিত না অন্য কোনো রাষ্ট্রের এই রাজনৈতিক স্বাধীনতা বা সার্বভৌমত্বের বিরুদ্ধে হুমকি দেওয়া বা বল প্রয়োগ করা।
রাইট।
পাকিস্তান মূলত এই নীতি লঙ্ঘনের দিকে ইঙ্গিত করেছে। এর মাধ্যমে তারা আসলে বোঝাতে চাইছে যে ভারতের প্রধানমন্ত্রীর মন্তব্য আন্তর্জাতিক যে রীতিনীতি তার পরিপন্থী।
তার মানে পাকিস্তান বিষয়টাকে একটা একটা আন্তর্জাতিক নিয়মকানুনের বৃহত্তর প্রেক্ষাপটে ফেলতে চাইছে। এটা কি তাদের বিবৃতির একমাত্র মূল পয়েন্ট, নাকি অন্য কিছু আছে রিপোর্টে?
না না, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় তারা উল্লেখ করেছে। পাকিস্তানের দাবি, এই ধরনের উত্তেজক মন্তব্য করার পেছনে ভারতের অন্য উদ্দেশ্য আছে।
আচ্ছা, কি উদ্দেশ্য?
তাদের মতে, ভারত আসলে জম্মু ও কাশ্মীরের যে বর্তমান পরিস্থিতি, সেখান থেকে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি সরাতে মানে ইচ্ছাকৃতভাবে পাকিস্তানকে নিয়ে এমন মন্তব্য করছে।
হুম ও, তাহলে দুটো মূল যুক্তি দিচ্ছে পাকিস্তান। এক, ভারতের প্রধানমন্ত্রীর মন্তব্য আন্তর্জাতিক শিষ্টাচার আর রাষ্ট্রপুঞ্জের সনদ লঙ্ঘন করেছে।
হ্যাঁ।
আর দুই, এটা আসলে কাশ্মীর ইস্যু থেকে নজর ঘোরানোর একটা কৌশল। বেশ জটিল চাল বলেই তো মনে হচ্ছে।
একেবারে। দেখুন, একদিকে ভারত সন্ত্রাসবাদের সরাসরি মদত দেওয়ার মতো গুরুতর অভিযোগ আনছে, অন্যদিকে পাকিস্তান সেই বক্তব্যকে শুধু উস্কানিমূলক বলেই থামছে না, বরং তাকে আন্তর্জাতিক নীতি বিরুদ্ধ তকমা দিচ্ছে।
হুম
আবার কাশ্মীরের পরিস্থিতির সাথে জুড়ে দিয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করছে। দুটো দেশই নিজেদের বক্তব্যকে খুব জোরালোভাবে তুলে ধরছে।
এই যে প্রকাশ্য কথার লড়াই চলছে, যেখানে একদিকে সন্ত্রাসবাদের অভিযোগ, অন্যদিকে আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন আর কাশ্মীর প্রসঙ্গ টানা হচ্ছে, এটা কি শুধু দুটো প্রতিবেশী দেশের কূটনৈতিক টানাপোড়েন, নাকি এর পেছনে আরও গভীর কোনো ভূ রাজনৈতিক সমীকরণ বা এমনকি মানে অভ্যন্তরীণ রাজনীতির চাপও কাজ করছে? সত্যি ভাবনার বিষয়। এই উঁচু তারের বাক্য বিনিময় আসলে পর্দার আড়ালের কোন বাস্তবতাকে সামনে আনেন, কে জানে।